সূরা আল-বাকারা সতেরো নম্বর আয়াত। তাফসীরে আহসানুল বায়ান। مَثَلُهُمْ كَمَثَلِ الَّذِی اسْتَوْقَدَ نَارًا فَلَمَّا أَضَاءَتْ مَا حَوْلَهُ ذَهَبَ اللَّهُ بِنُورِهِمْ وَتَرَكَهُمْ فِي ظُلُمَاتٍ لَا يُبْصِرُونَ। অর্থ, তাদের দৃষ্টান্ত যেমন এক ব্যক্তি অগ্নি-প্রজ্বলিত করল, তা যখন তার চারদিক আলোকিত করল, আল্লাহ তখন তাদের জ্যোতি অপসারিত করলেন এবং তাদেরকে ঘোর অন্ধকারে ফেলে দিলেন, তারা কিছুই দেখতে পায় না। তাফসীরঃ আব্দুল্লাহ ইবনে মাসউদ এবং অন্যান্য সাহাবা রদিয়াল্লাহু তাআলা আনহুগণ এর অর্থ এই বর্ণনা করেন যে, যখন রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গমন করেন, তখন কিছু লোক ইসলাম গ্রহণ করে, কিন্তু তারা সত্বর আবার মুনাফিক হয়ে যায়। তাদের দৃষ্টান্ত সেই লোকের মতো যে অন্ধকারে ছিল, তারপর সে বাতি জ্বালাল, ফলে তার চতুর্দিক আলোকিত হয়ে গেল এবং উপকারী ও অপকারী জিনিস তার সামনে পরিষ্কার হয়ে গেল। হঠাৎ সে বাতি নিভে গেল এবং পুনরায় চতুর্দিক অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল। এই অবস্থা হল মুনাফিকদের। প্রথমে তারা শিরকের অন্ধকারে ডুবেছিল, তারপর মুসলিম হয়ে আলোয় আসে, হালাল হারাম এবং ভালো মন্দ জেনে যায়। অতপর তারা আবার কুফরি ও নিফাকের দিকে ফিরে যায়, ফলে সমস্ত আলো নিভে যায়। ফাতহুল কাদির।